আমাকে বলতে হবে, শাহ ইউসুফ আমাদের প্রিয় ভাই, সে একসময় নতুন দিনে কাজ করত, অনেক বেশ সাহায্য করেছে আমাদেরকে এবং I always he he is very active and I always expected him him to be a very successful journalist. I am very happy যে আজকে তার এই সেট আপ দেখে আমার খুবই ভালো লাগছে যে সে অনেক দূরে এগিয়ে গেছে, সে আরও দূরে এগিয়ে যাবে, আমাদের সহযোগিতা থাকবে। যেভাবে ইউসুফ কমিউনিটির সাথে অনেক দিন থেকে আছে, কমিউনিটিও তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে। কারণ I know Shah Yusuf for long time এবং আমি তাকে দেখেছি সে কর্মঠ, সে দক্ষ।
Shah Yusuf.
তুমিও যেভাবে একসময় খুবই কর্মঠ ছিলে, এখনও আসো। তো আমি আমি বলবো যে last unfortunately last fifteen twenty years media খুব বেশি কাভারেজ কর, মানে এক ধরনের গা বাঁচিয়ে চলেছে, এটা আমি সরি আমি সেইং, কিন্তু আমরা নিউজ করতে হবে শক্তভাবে যদি পপুলার হইতে হয়। ইনভেস্টিগেশন নিউজ আমি আশা করব যে ইউসুফ করতে পারবে। ইনভেস্টিগেশন জার্নালিজম একটা দুইটা করলেই যেভাবে নাম আসছে এলটি এলবি টোয়েন্টি ফোরের, it is already a household name, আমি I can say that, but এটা আরও অনেক প্রসারিত হবে, আরও বেশি পপুলার হবে। তো আমরা আশা করব শাহ ইউসুফের নেতৃত্বে এলবি টোয়েন্টি ফোর দুই একটা যদি ইনভেস্টিগেশন জার্নালিজম করে, ইনভেস্টিগেশন নিউজ করে, এটা আরও অনেক পপুলার হয়ে যাবে। এটা আমার আশা থাকবে তোমার প্রতি ও ইউসুফের প্রতি। Thank you very much.